জীবনের পৃষ্ঠা। জীবন এক অদ্ভুত বই। প্রতিটি দিন এক একটা ফাঁকা পৃষ্ঠা, যেখানে কি লেখা হবে তা কেউ জানে না। অনেক সময় কিছু পৃষ্ঠা হয়তো অন্ধকারে ঢাকা থাকে, কষ্টে ভরা থাকে, আবার কিছু পৃষ্ঠা এমন হয় যেখানে ছোট্ট এক মুহূর্ত হৃদয়ে চিরস্থায়ী হয়ে যায়। অনেকেই ভাবে, আমার গল্পটা তো আগেই লেখা হয়ে গেছে, আর বদলাবো কি করে? কিন্তু সত্যি কথা হলো, প্রতিদিনই নতুন করে শুরু করার সুযোগ থাকে। ভোরবেলা সূর্যের আলো যখন জানালায় পড়ে, তখন প্রকৃতি নিজেই ফিসফিস করে বলে, তুমি চাইলেই আজকে একটা নতুন গল্প লিখতে পারো। কখনো কখনো জীবনের বইটা ভারী মনে হয়, কষ্টে হেরে যাওয়া, অবহেলা, সবকিছু যেন চাপিয়ে বসে। কিন্তু এসব পৃষ্ঠা ছিঁড়ে ফেলা যায় না, কারণ এগুলোই তো শেখায় কে ছিল পাশে আর কে শুধু ছিল পৃষ্ঠার পিছনের কালি। তবুও জীবন থেমে থাকে না, বইটা শেষ না হওয়া পর্যন্ত নতুন পৃষ্ঠা আসতেই থাকবে। প্রশ্ন একটাই, তুমি কি নিজের গল্প নিজেই লিখবে, না অন্যের হাতে কলম তুলে দেবে? ভালো থাকো, কারণ তোমার জীবনের গল্পটা এখনো শেষ হয়নি, সবেমাত্র শুরু হয়েছে।